হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। আজকে সকালের ব্রেকফাস্ট ছেলে স্কুল টিফিনে 10 মিনিটে করে দেবো, সেটা হলো মুখরোচক ওটসের polao. চলো তাহলে চটজলদি বানিয়ে নেবো। কিরম হয়েছে দেখো। সকালবেলা খুব সহজে 10 মিনিটে ছেলের স্কুল টিফিন করে নেবো ওটসের polao. পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি, আর ডুমো করে কেটে রাখা আলু, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, আদা কুচি, ফুলকপি, গাজর আর নিয়েছি ক্যাপসিকাম। চলো চটজলদি বানিয়ে নেবো। কড়া বসিয়েছি, এবার দেবো তার মধ্যে সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, তোমরা হোয়াইট অয়েলেও করতে পারো। এইবার তেল গরম হতে হতে শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হতে ওটস বাদে সব সবজি কড়াই দিয়ে দেবো। আর তার মধ্যে এই রকম করে চৌকো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি বাঁধাকপি, সেটাও দেব। খুব সুন্দর করে ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরিয়েছে, সবজিগুলো দিয়ে দেবো। এবার ভাজা ভাজা করব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে যাবে। নুনটা ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। এইরকম একটা টিফিন যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় বা বরমশাইয়ের টিফিনেও যদি দেয়া যায় তাহলে না খুব ভালো হয় খেতে। ওরা দুজনেই টিফিন বক্স ফাঁকা করেই বাড়ি আসবে। এই সময় আমি বাঁধাকপিটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। একটু ঢাকনা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেবো, গ্যাসটা কম করে দিয়ে। ঢাকনাটা খুলবো, খুলে দেখব সবজি কতটা সেদ্ধ হলো। সবজিগুলো সব তো সেদ্ধ হয়েছে, খুব বেশি গলাবো না। এই সময় আমি ধনে গুঁড়ো আর এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু মিশিয়ে দেবো। এই সময় আমি ওটসটা দিয়ে দেবো। ওটসটা দিয়েও আবার সেই মিশিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। সকালবেলা তো আমাদের হাতে সময়টা খুবই কম, ওই জন্য চটজলদি তোমরা এই লাঞ্চ বক্স বলো বা সকালের ব্রেকফাস্ট, ছেলের স্কুল টিফিন খুব তাড়াতাড়ি হয়ে যায় এই ওটসের polao. সব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই সময় একটু হাত দিয়ে জল ছড়া দেবো। জল ছড়া দিয়ে আরেকবার মিশিয়ে দেবো।
মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর স্বাদ অনুযায়ী চিনিটা এই সময়তেই আমি ছড়িয়ে দেবো। অল্প দিলাম, তোমরা চাইলে বাদ দিতেও পারো। এবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলবো, খুলে তোমাদের দেখাই। দেখো কেমন হয়েছে। এই সময় আমি একটু ঘি দেব। ঘিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ছেলে স্কুল টিফিনে দিয়ে দেবো। যত হাওয়া লাগবে ততই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। দেখো খুব বেশি আবার ঝরঝরে আমি রাখলাম না। এবার ছেলে স্কুলের টিফিন দিয়ে দেবো। আজকে রান্না তোমাদের কেমন লাগলো? একদম 10 মিনিট ঘড়ি ধরে দেখো, খুব বেশি সময় একদম নষ্ট হবে না, ঝটপট বানিয়ে দিতে পারবে। 10 মিনিটে ওটসের polao একদম রেডি। তাহলে বন্ধুরা তোমরা একদিন অবশ্যই বানিও, আর কেমন হয়েছে আমাকে জানিও। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।